সকাল অনুমান 10:30টার সময় আমরা চুরাইবাড়ি নাকাতে UP 58AT 1128 একটা ট্রাক গাড়িকে আটক করি, যার মধ্যে 10টি ট্রান্সফরমার লুট করা ছিল। তো ট্রান্সফরমারের নাটগুলি ঢিল ছিল, তো ওটা দেখে আমাদের সন্দেহ হয় এগুলা ঢিল থাকার কথা না। তারপরে আমরা সন্দেহ হয় যে এটার মধ্যে কোনো সাসপেক্টেড আর্টিকেল থাকতে পারে। তারপর আমরা যথারীতি এসডিপো স্যার, তারপরে ওরা আসলে ওদের সামনে আমরা ট্রান্সফরমারগুলো খুলি, খুলে তারপরে ট্রান্সফরমারগুলি থেকে আমরা টোটাল 96 প্যাকেট গাঁজা পাই, প্রত্যেকটা প্যাকেট 10 কেজি করে, টোটাল 960 কেজি গাঁজা আমরা উদ্ধার করি। তার সাথে যে গাড়ির ড্রাইভার এবং যে অ্যাসিস্ট্যান্ট গাড়ি, তারা দুজনকে আমরা অ্যারেস্ট করি। তাদের বিরুদ্ধে আমরা এখন এনডিপিএস ধারায় কেস নেব। কালকে ওদের কোর্টে চালান করব রিমান্ড চেয়ে, এবং এর সাথে কারা জড়িত আছে তারা আমরা দেখব সবটাই।
কি নাম স্যার যারা আটক করেছে?
ড্রাইভার দুজনেই ইউপির বাসিন্দা, অদ্রেশ কুমার সাচ্চান আর এটা বাইপাস খয়েরপুর বাইপাস, আপাতত যারা প্রিলিমিনারি ওদের ইন্টারোগেশন বলেছে খয়েরপুর বাইপাস থেকে লুট হয়েছে গাঁজাটা, তারপরে এরা মেন রুট করে এখান পর্যন্ত এসেছে, গুয়াহাটিতে যাবে গাঁজাটা।
বাজার মূল্য কত?
বাজার মূল্য প্রায় 3.5 থেকে 4 কোটি টাকা।